Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ একটি হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে বাচ্চা বড় সকলেরই পছন্দের, বাচ্চাদের তো খুবই পছন্দের একটা ব্রেকফাস্ট। তো আপনারা এটা বানাতে পারেন, আর এটা একদম খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, কোনো টাইম লাগে না। আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, কিংবা এটা আপনারা টিফিনেও দিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি যে যে উপকরণগুলো নিয়েছি ওগুলো এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো প্রথমেই তো আমি নিয়েছি ডিম। ডিম আমি 4টা নিয়েছি। তো আপনারা চিন্তা করছেন যে ডিমের কি হবে, তো ডিমের আমি চিজ আমলেট তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ডিমটা আমি এখন সাইড করে দিলাম। আর যে যে উপকরণগুলো লাগছে এক এক করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি একটা টমেটো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, একটি গাজরকেও একদম গ্রেট করে নিয়েছি, আর ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি এটা আদা, আদাকেও গ্রেট করে নিয়ে, সরি আদা নয়, এটা রসুন, রসুন কুচোনো আমি নিয়েছি। রসুনটা কুচিয়েও নিতে পারেন আপনারা, গ্রেট করেও নিতে পারেন। আর এটা কাঁচা পাকা লঙ্কা দুটো আমি কেটে নিয়েছি। আর লাগছে মজরেলা চিজ, এটা আমি নিয়েছি 50 গ্রাম। আর আমার লাগছে চিলি ফ্লেক্স নিয়েছি, এই হাফ টেবিল স্পুনের মতো আমি নিয়েছি। আর লাগবে দুধ, আমি বড় চামচের 2 চামচ দুধ নিয়েছি, দুধ লাগবে। আর লাগবে গোলমরিচের গুঁড়ো, বাস এটাই লাগবে। আর তো লবণ তো লাগবে, ওটা তো টেস্ট, লবণের জন্য টেস্ট তো জরুর, লবণ না দিলে কোনো টেস্ট হয় না, যে কোনো জিনিস বানান যাই করুন লবণ তো চাই চাই। তো আমি একটা বাউল নিয়ে নিয়েছি বড়। এবার বাউলের মধ্যে প্রথমে আমি ডিমগুলো ভেঙে নেব। এক এক করে আমি 4টা ডিম ভেঙে নেবো। আপনারা আপনাদের হিসাবে ডিম নিতে পারেন, 4টার বেশিও নিতে পারেন আর কম করেও নিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে, কম বেশি আপনারা করে নিতে পারেন। তো আমি 4টা ডিম নিয়েছি। প্রথমে ডিমটা একটু ফেটে নেবো ভালো করে। তো ডিমটা আমি ভালো করে ফেটে নিয়েছি, এই যে দেখুন এভাবে ফেটে নিয়েছি। এখন আমি এটাতে অ্যাড করব দুধ। আমি 2 চামচের মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে দুধটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দুধটা দিলে এটা একদম ফ্লপি হবে, একদম সফট হবে, তাই জন্য দুধটা দিলাম, আর খেতেও টেস্টি হয়। ভালো করে প্রথমে এটা আমি ফেটিয়ে নেব। তো এখন আমি এক এক করে যে ভেজিটেবলগুলো রেখেছি এক এক করে অ্যাড করে দেবো। প্রথমে আমি গাজর কুচোনো দিলাম, এখন দেব টমেটো কুচোনো, এখন দেব পেঁয়াজ কুচোনো, এখন দেব এই রসুন কুচোনো, আর দেব কাঁচা পাকা লঙ্কা দিলাম। আর এটাতে আমি অ্যাড করব হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো দিলাম, আর চিলি ফ্লেক্সটা হাফ টেবিল স্পুন আছে, এটাও আমি দিয়ে দিলাম। এখন দেব স্বাদ মতো লবণ। লবণটা দেখে দিতে হবে, পরে আমি চিজ অ্যাড করব, তাই জন্য লবণটা দেখে দিতে হবে। তো চিজেও লবণ থাকে। এখন আমি সব জিনিসগুলো ভালো করে মিশিয়ে নেবো, ভালো করে ফেটিয়ে নিতে হবে। আরও ভালো করে এভাবে ফেটিয়ে নিতে হবে, একদম ভালো করে। যত ফেটাবে তত এটা ফুলবে। এভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, খুবই ভালো, আমার খুবই ভালো লাগে আপনারা ভিডিও দেখেন, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে তাহলে আগে ভিডিও বানানোর জন্য আমি অনেক উৎসাহিত হব। আপনাদের সাবস্ক্রাইবের করলে খুবই ভালো লাগে আমার। তাহলে চলুন, এটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এখন গ্যাসের কাছে যাওয়া যাক। আর আপনারা চ্যানেলে আসুন, চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে, আপনারা নিত্য নতুন রেসিপি আপনারা দেখতে পারেন। তো গ্যাস চালু করে আমি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এটার মধ্যে বাটার দেব। বাটারটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। এভাবেই ভালোভাবে চারিদিকে লাগিয়ে দিতে হবে বাটারটা। আপনারা চাইলে খালি তেল দিয়েও বানাতে পারেন, বাটারটা দিলে এর টেস্টটা খুবই ভালো হয়, তাই জন্য আমি বাটার দিলাম। সব দিকে এভাবে করে লাগিয়ে দিতে হবে। আর ভালো করে প্যানটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন ফেটানো ডিমটা আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম এভাবে। একটু সময়ের জন্য অপেক্ষা করব। এই যে দেখুন সাইডে সাইডে এটা যে একদম বসে যাচ্ছে। এখন কি করতে হবে, ভেতরে তো এটা একদম পাতলা আছে, সাইড থেকে এভাবে করে করে দিলে তাহলে উপরের যে অংশটা আছে ওটা সাইডে এসে ওটাও ভালোভাবে এটার সঙ্গে জমে যাবে। এভাবেই আগে আগে করতে হবে। দেখুন এভাবেই আমি কেমনভাবে করছি আপনারা দেখুন, এভাবেই করতে হবে। তাহলে এটা এই যে কাঁচা জিনিসটা এদিকে এসে গেলে এটা ভালোভাবে তৈরি হবে। এভাবেই করে করে নিতে হবে। দেখুন আমি কেমনভাবে করছি, এভাবেই করবেন, খুবই টেস্টি হয়ে থাকে আর বানানো একদম ইজি। এভাবে করার কারণ হচ্ছে মাঝখানে যে জিনিসটা থাকবে ওটাও ভালোভাবে এটার সঙ্গে একদম ভালোভাবে তৈরি হয়ে যাবে।
এই মাঝখান থেকে একটু করে দিতে হবে, তাহলে ভালোভাবে এটা হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম স্লো রাখা চাই। দেখুন আমি একটু স্কিপ করি না, আপনাদেরকে আমি দেখাচ্ছি, কারণ এভাবেই করলে তাহলে আপনারা ভালোভাবে বুঝতেও পারবেন আর করতেও পারবেন। তো এখন এইভাবে করে আমি ছেড়ে দেবো এটা ভালোভাবে হওয়ার জন্য। এখন এভাবেই ছেড়ে দিচ্ছি, এটা ভালোভাবে হবে। আর এভাবে যদি একটা ঢাকনা দেওয়া যায় তাহলে ভালোভাবে উপরটাও একদম ভালোভাবে হয়ে যাবে, তাড়াতাড়ি হবে। এখন আমি ঢাকনাটা খুলবো, দেখুন উপরে হচ্ছে, এখন একটু বাকি আছে, মাঝখানে কাঁচা আছে, ওটাও হওয়া চাই, এটা এখনো বাকি আছে। আরও আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম 1 মিনিটের জন্য। এখন আমি এটাকে টর্ন করব, এভাবেই করে টর্ন করে তো টর্ন করে নিয়েছি। এখন আস্তে আস্তে করে এটার মধ্যে দিয়ে দেবো, এভাবেই দিয়ে দেবো। দিয়ে ও সাইডটাও ভালোভাবে আমি এটা আমলেটটাকে তৈরি করে নেব। এখন যে মজরেলা চিজটা আমি রেখেছি এটার উপরে এভাবে দিয়ে দেবো, বিছিয়ে দেবো ভালো করে, একদম ভালো করে দিয়ে দিতে হবে এভাবেই। এক সাইডে দেবো, কারণ এটা হচ্ছে আমি টর্ন করব, তাই জন্য আমি এক সাইডে দিলাম। ভালোভাবে বিছিয়ে দিয়েছি। এখন আমি এটাকে এ সাইড করে নেব, এভাবেই করে নিতে হবে। নিয়ে এ দু সাইড আবার ভালো করে এটাকে, তো দেখুন এটা অলমোস্ট একদম তৈরি হয়ে গেছে। আর চিজগুলো দেখুন মেল্ট হয়ে একদম নিচের দিকে নেমে আসছে, এটা হয়ে গেছে। আমি নাবিয়ে নিচ্ছি। তো অন্য একটা তাওয়ার মধ্যে আমি চেঞ্জ করে নিয়ে নিয়েছি। এখন আমি কাটিং করব, কাটিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এভাবেই দেখুন চিজটা মেল্ট হয়ে কত সুন্দরভাবে একদম এসে গেছে। এভাবেই করে কাটিং করে নেব। গরম, এখনও গরম আছে। দেখুন ভেতরে চিজটা কত সুন্দরভাবে মেল্ট হয়েছে, আপনারা দেখতে পারেন। এই যে দেখুন খুন্তির মধ্যে জড়িয়ে আসছে।
দেখুন, আমি কাটিং করে নিয়েছি, একটা আমি উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখুন কত সুন্দরভাবে হয়েছে, ভেতরটা দেখুন কতটাই সুন্দর হয়েছে, আর এর সাইডটাও দেখুন একদম সুন্দরভাবে হয়েছে। তো এভাবে আপনারা বানাতে পারেন এইটা চিজ আমলেটটা, আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন এভাবে। আর এটা একটা এভাবেই খেলে একদম অনেক সময় পেটটা ভারী থাকবে, আর একদম ভিটামিন জিনিস আর ভরপুর আপনারা বানিয়ে খেতে পারেন, বাচ্চাদেরকেও দিতে পারেন। বাচ্চাদের তো পছন্দের একটা জিনিস। আপনারা বানান, খান, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইমটা আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।